মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে প্রকাশ্যে রাস্তায় গুলি করে হত্যা করা হলো। বিরোধীরা বলছে যে এটা তৃণমূলের অন্দরের কোন্দল, আপনি কি বলবেন?
দেখুন, সমস্যা হচ্ছে যে বিরোধীদের তো না আছে মানুষের সমর্থন, না আছে তাদের নিজস্ব কোনো সংগঠন, তাই তাদের পক্ষে এসব কথা বলাটাই খুব সোজা। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মারা গেলে তৃণমূল কংগ্রেসের পরিবার আহত হয়। তৃণমূল কংগ্রেস এই জিনিসটাকে একেবারেই ভালো চোখে দেখে না এবং আমার দৃঢ় বিশ্বাস যে এর আইনানু ব্যবস্থা হবে, আইনানু বিচার হবে।
নিহতের পরিবারের অভিযোগ, খুনের পিছনে শাসক দলের একাংশই জড়িত। আপনি কি মনে করছেন?
তদন্ত শুরুই হলো না, তদন্ত প্রপারলি একটা জায়গায় দাঁড়ালো না, তাতেই তারা ফাইনাল ইয়েতে চলে গেল। এগুলো বোকা বোকা কথা, রাজনৈতিক কথা বলে যদি বিরোধীরা মনে করে যে তারা মানুষের সমর্থন জোগাড় করতে পারবে, এটাতে কোনো লাভ হবে না, বরঞ্চ ক্ষতিই হবে।
কিন্তু এই ধরনের অভিযোগ বারবার করে আসছে, তার মানে এটা প্রমাণ করছে না এই অভিযোগে যে তৃণমূল এখানে নিজের ঘরেই নিরাপদ নয়?
দেখুন, খুন যখন কেউ হয় না, তখন তো সেটা কেউ আর জেনে বুঝে খুন হতে যায় তা নয়। কোনো একটা সমস্যার মধ্যে দিয়ে সে গেছে, কারণ পারিবারিক খুন না রাজনৈতিক খুন না অন্য কোনো সমস্যা, সেটা তো তদন্তকে সুযোগ দিতে হবে। সেই সুযোগটা না দিয়ে একটা ফাইনাল জায়গায় পৌঁছে গেলে তো হবে না, না?
একদমই। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার প্রশ্ন উঠছে, আপনি কি মনে করেন এই ধরনের খুনের ঘটনা রাজ্য সরকারের ব্যর্থতা প্রমাণ করছে না?
2014-র পর থেকে যখনই বিজেপি মাথাচাড়া দিয়েছে পশ্চিমবাংলায়, তখন থেকেই খুনের সংখ্যা, বেআইনি অস্ত্রের সংখ্যা, বোমের সংখ্যা বেড়ে গেছে। তাই আমার দৃঢ় বিশ্বাস যে বিজেপি যদি সরে যায় তাহলে বাকি সবকিছুর সমস্যার সমাধান হবে।
একেবারে। অর্কদা, আরো একটি বিষয় যেখানে দেখা যাচ্ছে যে একের পর এক শাসক দলের নেতার আত্মীয় খুন হচ্ছেন, এই পরিস্থিতিতে কি নির্দেশ করছে যে রাজ্য জুড়ে রাজনৈতিক সংহিতার একটা ধারাবাহিকতা তৈরি হচ্ছে কি?
এটা আমার মনে হয় এটা মানে টু ফার টু থিঙ্ক, এটা সঠিক বিবেচনা হচ্ছে না।